বয়স ত্রিশ হলে মেয়েদের যা করতে ইচ্ছা করে। এই দুনিয়ায় মানুষকে দুটি রূপ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, একটি হলো পুরুষ, আরেকটি হলো নারী। সৃষ্টিকর্তার তৈরি করা দুটি চেহারা সবার থেকে সুন্দর হয়ে থাকে, কিন্তু মহিলাদের শুভ্রতায় সব থেকে বেশি মহত্ব দেওয়া হয়ে থাকে। কিন্তু মেয়েদের মনকে বোঝা দুনিয়ার সব থেকে কঠিন কাজ, কারণ তারা রেগে থাকলে মনের দিক থেকে সবসময় কোমল হয়ে থাকে, আর আঠারো থেকে কুড়ি বছরের মেয়েরা একটু লাজুক হয়ে থাকে। আর একটি সমীক্ষায় জানা গেছে কুড়ি বছর একটি মেয়ের সবথেকে গুরুত্বপূর্ণ বয়স, কিন্তু একটি মেয়ের কুড়ি থেকে তিরিশ বছর বয়স বেশি গুরুত্বপূর্ণ, কারণ কুড়ি বছরে তারা সব কিছু ভালোভাবে বুঝতে পারে না, কিন্তু কুড়ির পর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তারা অনেক কিছু বুঝতে থাকে, তিরিশ বছরে তা পূর্ণ হয়ে থাকে। এই বয়সে সবার খেয়াল রাখতে তারা ভালো পারে। আর এটি জেনে নিন, মেয়েদের তিরিশ বছর একটি গুরুত্বপূর্ণ বয়স। আর তিরিশ বছর বয়সের এইসব তথ্যগুলি আপনাকে চমকে দিতে পারে, কিন্তু এটাই সত্যি। আর এর পেছনে অনেক অবাক করা কারণ আছে। আজ আমরা আপনাদের সেই সব কারণগুলিই বলবো। আসলে তিরিশ বছর বয়সে মেয়েদের মধ্যে তাদের ছোটবেলা ফুটে ওঠে, আর তার আগের সময় মেয়েদের বেশিরভাগ সিদ্ধান্ত ভালোভাবে ভেবে নিতে পারে না, কিন্তু এই তিরিশ বছর পর তারা সব কিছু ভেবে সিদ্ধান্ত নিতে পারে। আর এই বয়সে তারা সব কিছু সামলে নিতে পারে, কোনো জিনিসে তাদের আর অসুবিধা হয় না। এই বয়সে মেয়েদের আত্মবিশ্বাস সব থেকে বেশি বেড়ে যায়, আর এই বয়সে তারা অনেক ছোট ছোট জিনিস নিয়ে ঝগড়া করা ছেড়ে দিয়ে থাকে, যেগুলি তারা আগে করত। আর এই বয়সে তারা তাদের ভুলগুলো বুঝে সেগুলোকে সঠিক করার কথা ভাবে। আসলে তিরিশের নিচে তারা নিজের সব ভুল লুকিয়ে থাকে ও এড়িয়ে চলে, কিন্তু তিরিশ বছর বয়সে তাদের সব কিছু বদলে যায়। আর এই বয়সে তাদের পোশাকের অনেক পরিবর্তন আসে, তারা সব কিছু একদম সঠিকভাবে বুঝতে পারে।